যারা জামাত ইসলামের ভাইরা আছেন, আফসোসের সাথে বলতেছি, এনাদেরকে দেখা যায় এনারা এই গায়রে মোকাল্লিদ ভাইদের অনুসরণ করেন। এই তারাবির নামাজের ক্ষেত্রে জামাত ইসলামের ভাইদেরকে দেখা যায়, সকলকে না, বেশিরভাগকে আমরা দেখি যে এনারা এই গায়রে মোকাল্লিদ আহলে হাদিস ভাইদের এই মতটাকে ফলো করেন তারাবির ক্ষেত্রে। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের বিখ্যাত একজন কিংবদন্তি তুল্য মুফাসসিরে কোরআন, জালিমের জুলুমের শিকার হয়ে যিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন জিন্দারখানায়, allama delower Hossain saidi রহমতুল্লাহ আলাইহির এক বক্তব্য আছে, আপনারা সেই বক্তব্যটা শুনে নিয়েন। allama delower Hossain saidi রহমতুল্লাহ আলাইহি খুব পরিষ্কারভাবে দ্ব্যর্থহীনভাবে বলেছেন, আট রাকাতের পিছনে পড়বেন না, ওটা তারাবি নয়, আট রাকাত তারাবি নয়, তারাবি বিশ রাকাতই।
তারাবির নামাজে যাবেন, আট রাকাতের পিছনে না পড়ে বিশ রাকাত নামাজই পড়বেন। বিশ রাকাতই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, সাহাবায়ে কেরাম পড়েছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুন্নতকে বাধ্যতামূলক করে দিয়েছেন। আর রাসূলুল্লাহ বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যেটা বলি, আমি যেটা করি আর আমার সাহাবীরা যেটার উপর ঐক্যমত পোষণ করেছে তোমরা ওইটার উপরে থাকো। একজন সাহাবীও এই বিশ রাকাত তারাবির ব্যাপারে দ্বিমত পোষণ করেন নাই। সুতরাং বিশ রাকাত তারাবির নামাজি পড়ুন, জামাতে পড়ুন, ঐক্যবদ্ধভাবে পড়ুন। আর শেষ রাত্রিতে সেহরিতে ওঠা যখন উঠবেন, ওইটা ওই সময়টায় তাহাজ্জুদের নামাজ সারা বছর তো পারেন না অনেকে, এই সময়টা তাহাজ্জুদটাও আদায় করে নিয়েন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে, সাহাবা ইকরামের কাছ থেকে, খোলাফায়ে রাশেদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে, সমস্ত সাহাবীদের কাছ থেকে এটাই প্রমাণিত। অতএব তারাবি আট রাকাত পড়ে চলে যাবেন না, বিশ রাকাত পড়বেন। এটা allama delower Hossain saidi রহমতুল্লাহ আলাইহির বক্তব্য। এখন আমার এখানে আছে, আপনারা যদি চান তো আমি শোনাই দিতে পারি যে হুজুর আপনি নিজ থেকে বলেন নাই তো, আমি শোনাই দিতে পারি যদি আপনারা বলেন। অতএব আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে আপনারা টোটা ফাটা ফালতু আজকালকার এগুলোর মতো মনে করেন না। যথেষ্ট পরিমাণ আল্লাহ পাক ওনাকে কোরআন সুন্নাত ফাহাম সমজ দিয়েছিলেন এবং বুঝে শুনেই এই কথা বলেছেন। আমি আশা করব আমাদের জামাত ইসলামের ভাইরা ওনারা কমপক্ষে এইখানে সুবিধাবাদ জিন্দাবাদ এই পথে না হেঁটে সাইদি সাহেবকে যেমন মহব্বত আপনারা করেন, সাধারণ মানুষও করে, ওনার তফসিরকে আমরাও মহব্বত করি, এত সুন্দর তফসির করতেন, সবাই করি। অতএব ওনার এই ক্ষেত্রে সুবিধাবাদের পথে না হেঁটে এই পথে মেহরবানি করে কোরআন সুন্নাহর পথে সহি তরিকায় হাঁটলে আল্লাহ পাক আমাদেরকে ঐক্য ধরে রাখার তৌফিক দান করবেন। তবে কেউ যদি আট রাকাত পড়তে চান, যতই বলেন যে হুজুর পড়বো না আমি, তো তাহলে কমপক্ষে মসজিদের ভিতরে ফিতনা করেন না। যারা পড়তে চায় তাদেরকে পড়তে ভালোভাবে সুন্দর করে সহজ করে দিয়েন।
আপনি মাঝে এদিক ওদিক পরামর্শ করে দাঁড়িয়ে তারপরে ঠিক আট রাকাত পরে উঠে দৌড় দেওয়া শুরু করেন, বাকি মানুষগুলোর সকলের ভিতরে একটা ইন্তেশার এবং অস্থিরতা তৈরি হয় নামাজে। এই ধরনের কাজ যেন আমরা না করি। যদি ওরমই পড়তে হয়, আপনার আট রাকাতই পড়ার খায়েশ হয়, তো তাহলে আপনি পিছনে পড়েন, নামাজ পড়ে চলে যান, আবার এসেন, কিন্তু এটা দিয়ে গন্ডগোল পাকায়েন না। উম্মাহ এখন ঐক্যবদ্ধ হওয়া দরকার। আল্লাহ পাক আমাদেরকে নেক এবং এক হওয়ার তৌফিক দান করেন। কেউ কারোর সাথে যেন আমরা লড়াইয়ে লিপ্ত না হই।